অ্যানিভার্সারির দিন তোমাদের সঙ্গে একটা ফটো পোস্ট করেছিলাম, বিয়ের মানে রিসেপশানের ছবি ছিল ওইটা। তো এই দেখো সেদিনকে ভিডিওটা করেছিলাম। এই দেখো, এটা আমার পিসি আর পিসে মশাই। এটা যদিও প্রথম বছর অ্যানিভার্সারিতে, এই দেখো প্রথম বছর অ্যানিভার্সারি, দুই দিদির সাথে আমি, মেজদি আর বড়দি। চোখ বন্ধ হয়ে গেছে এই ছবিটা। দেখো মার সাথে আমি, এখানে বাবা মার সাথে এই যে বাবা, এই যে মা, এই যে দাদা আশীর্বাদ করছে বিয়ের দিন সকালে ভোরবেলায়। এই একটা পুরোনো ছবি দেখো, কোনো এক বছর, এটা মনে হয় তখন আমি ক্লাস টেন, ছবিটা আসছে, প্রোগ্রাম ছিল রবীন্দ্র ভবনে, সেই সময়কার তোলা। এই যে আমার বান্ধবী সুজাতা, শ্যামলী। তখন তো ভিডিও ছিল না, সব স্টিল ফটোই তোলা।